বাপ যদি প্রতিদিন তিনবার দাড়ি চাঁচে, বেটা কয়বার চাঁচবে? বাপ যদি টাকনুর নিচে প্যান্ট পরে, বেটা কি করবে? মা যদি উলঙ্গ, ল্যাংটা, পেট ফাটা, পিঠ ফাটা, বুক ফাটা পোশাক পরে দোকানে দোকানে রংপুর সেন্ট্রাল রোডে ঘুরে বেড়ায়, তাহলে তার পেট থেকে কি আদর্শ সন্তান আশা করা যায় না? এজন্যই মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিবের ছোট্ট একটা বাণী মনে রাখুন। তিনি বলেন, দিনদার মা দিনদার জাতি গঠনের কারিগর। এই সম্মেলন থেকে প্রতিজ্ঞা করুন, মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা চালিয়ে রাস্তায় কাজ করে হালাল টাকা উপার্জন করে নিজে খাবো, স্ত্রীর মুখে তুলে দেব, আমার ওই কচি সোনামণি ছেলে মেয়ের মুখে তুলে দিব। এরপরেও মদ খেয়ে, মদ বিক্রি করে, সুদ খেয়ে, হারাম খেয়ে, ঘুষ খেয়ে এই টাকা সোনামণির মুখে তুলে দেব না, স্ত্রীর মুখে তুলে দেব না। মনে রাখবে, সারা পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়ে তোমার কোনো ক্ষতি করতে চায়, লাম ইয়াদুররুহু, তোমার কোনো ক্ষতি করতে পারবে না। ইল্লা কাদ কাতাবাল্লাহু আলাইক, আল্লাহ তোমার তাকদিরে যেটা লিখে রেখেছেন ওইটা ব্যতীত।
আহলেহাদিস আন্দোলন বাংলাদেশ। আসুন পবিত্র কুরআন ও সহিহ হাদিসের আলোকে জীবন গড়ি।
আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من مولود إلا يولد على الفطرة، فأبواه يهودانه أو ينصرانه أو يمجسانه. رواه البخاري. আজকে এই ইসলামী সম্মেলনের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ আল গালিব, কেন্দ্রীয় মেহমান, আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ আহলে যুব সংঘ, সোনামণি মহিলা সংস্থা আল আউনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল কর্মী সুধীমণ্ডলী, প্রশংসা আল্লাহর জন্য, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি। এ পৃথিবীতে আল্লাহ আমাকে আপনাকে যত নিয়ামত দান করেছেন, অন্যতম শ্রেষ্ঠ নিয়ামত আমার আপনার সোনামণি।
পৃথিবীতে অনেক মানুষ আছেন যাদের পরিবারে সন্তান নেই। সন্তান নেই, এই পরিবারে প্রকৃত সুখ শান্তি বিরাজ করে না। সন্তান থাকলেও সন্তান যদি অসৎ পথে যায়, তাহলে ওই পরিবারেও সঠিক সুখ শান্তি বিরাজ করে না। কিন্তু পরিবার যদি সামান্য হয়, পরিবারে যদি সন্তান ছেলে মেয়ে আদর্শ হয়, ভদ্র হয়, তাহলে ওই সন্তানই ভবিষ্যৎ জীবনে পিতামাতাকে যেমন ইহকালে সম্মান দেয়, পরকালে তেমনি তারা তাদেরকে জান্নাতে সর্বোচ্চ মর্যাদায় আসীন করে। সিলসিলা সহিহার সহিহুল জামের 1617 হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়ারফাউদ দারাজাতা লিল আবদিস সালিহি ফিল জান্নাহ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতে এক বান্দার মর্যাদা অনেক উঁচু করবেন। ফায়াকুলু ইয়া রাব্বি আন্না হাযিহি, তখন এই বান্দা আল্লাহর কাছে উল্টা প্রশ্ন করবে, রব আমার জান্নাতে মর্যাদা এত উঁচু হলো কি করে? তখন আল্লাহ এই বান্দার কথার জবাবে বলবেন, বেস্তেগফারে ওয়ালাদিকা লাকা, তোমার সন্তানের তোমার জন্য ক্ষমা প্রার্থনার কারণে, তোমার জন্য দোয়া করার কারণে, তোমার সন্তানের কারণে আজকে জান্নাতে তোমার মর্যাদা উঁচু হয়ে গিয়েছে। অতএব আদর্শ সন্তান পিতামাতাকে যেমন ইহকালে মুখ উজ্জ্বল করবে, অনুরূপভাবে পিতামাতাকে ওরা পরকালে জান্নাতের সর্বোচ্চ মর্যাদায় আসীন করবে। কিন্তু সন্তানকে যদি আদর্শ করে গড়ে তুলতে না পারেন, সন্তানকে যদি শুধু দুনিয়া দেখান, পরকাল না দেখান, সন্তান শুধু দুনিয়া চিনবে, পরকাল চিনবে না। এই সন্তান আপনাকে পরকালে আল্লাহর কাছে ঠেকিয়ে রাখবে। পরকালে ওরা আপনাকে জান্নাতে যাওয়ার পথে বাধা হবে। কেননা সন্তানকে চেয়েছেন শুধু দুনিয়া, ওরা সালাত সিয়ামের ধার ধারে না, ইসলামী কথাবার্তার ধার ধারে না, ইসলাম চিনে না। এই বান্দা, এই সন্তান পরকালে গিয়ে আল্লাহর কাছে অভিযোগ করছে। সূরা হামিম সাজদার 29 আয়াত, রব্বানা আরিনাল্লাযাইনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, হে আমাদের প্রভু, দেখিয়ে দিন আমাদের অভিভাবক জিন এবং ইনসান যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে, সঠিক পথ দেখায়নি, এদেরকে দেখিয়ে দিন। নাজালুহুমা তাহতা আকদামিনা, ওদেরকে আমরা নিজেদের পায়ের নিচে রাখবো, পদপিষ্ট করব। লিয়াকুনা মিনাল আসফালিন, যাতে ওরা জাহান্নামের সবচেয়ে নিচে যায়।
এজন্য আদর্শ সন্তান গড়ার জন্যই, আপনার আমার জন্যই আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ এদেশে সোনামণি সংগঠন প্রতিষ্ঠা করেছে। আপনি যদি আদর্শ সোনামণি চান, এমন সন্তান চান, সন্তান হোক ছেলে হোক মেয়ে, এ সন্তান ইহকালে আমার মুখ উজ্জ্বল করবে, পরকালে আমাকে জান্নাতের সর্বোচ্চ মর্যাদা দান করবে, তাহলে আমার আপনার জন্য উচিত কিছু পথ পদ্ধতি অবলম্বন করা। কেমন? এক, আদর্শ সোনামণি চাইতে, আদর্শ সন্তান চাইতে এক আদর্শ মাতা নির্বাচন করা। দেখুন, এক নম্বরে হবে, সন্তান চাইতে হলে লাগবে আদর্শ স্ত্রী, আদর্শ বউ, আদর্শ স্ত্রী, আদর্শ মা ছাড়া আদর্শ সন্তান পাওয়া সম্ভব নয়। দেখুন, এজন্যই সহিহুল বুখারীর 5090 হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুনকাহুল মারআতু লিআরবাইন, নারীদের বিবাহ করা হয় চারটা গুণ দেখে। এক, লেমালেহা, তার সম্পদ। দুই, ওয়ালে জামালেহা, তার সৌন্দর্য। তিন, ওয়ালে হাসাবেহা, তার বংশমর্যাদা। চার, ওয়ালে দিনেহা, তার দিনদারি। তবে আমি নবী তোমাদেরকে চারটা জিনিস দেখতে বলছি না, আমি নবী বলছি ফাজফার বিজাতিদ দিন, তুমি দিনদার নারীকে বিয়ে করো, তুমি ধার্মিকা নারীকে বিয়ে করো, তুমি পরহেজগার মেয়েকে বিয়ে করো। তারিবাত ইয়াদাকা, অন্যথায় তোমার দুহাত ধুলামলিন হোক, অন্যথায় তোমার ধ্বংস হোক। তাই আদর্শ নারীকে বিয়ে করা ছাড়া আদর্শ সন্তান পাওয়া সম্ভব নয়। এজন্যই মোহতারাম আমিরে জামাত প্রফেসর ডক্টর মোহাম্মদ আসাদুল্লাহ গালিবের ছোট্ট একটা বাণী মনে রাখুন। তিনি বলেন, দিনদার মা দিনদার জাতি গঠনের কারিগর। দুই, দোয়া পড়ে পারিবারিক জীবন শুরু করা। আদর্শ স্ত্রীকে বিয়ে করলেন, এরপরে পারিবারিক জীবন শুরু হবে দোয়া পড়ে। দেখুন, সহিহুল বুখারীর 141 হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লাউ আন্না আহাদাকুম ইযা আরাদা আন ইয়াতিয়া আহলাহু, যখন তোমাদের কেউ তার পরিবারের কাছে যাওয়ার ইচ্ছা করে, তার স্ত্রীর কাছে যেতে ইচ্ছা করে, সে যেন বলে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শায়তানা ওয়া জান্নিবিশ শায়তানা মা রাযাকতানা। হে আল্লাহ, তোমার নামেই পারিবারিক জীবন শুরু করছি। আল্লাহ, আমাদের দুজনকে, আমাদের ভবিষ্যৎ জীবনে যে সন্তান আসে, এই সন্তানকে শয়তান থেকে বাঁচিয়ে রাখো, দূরে রাখো। আল্লাহর নবী বলছেন, যদি পারিবারিক জীবন পড়ে কেউ দোয়া করে যদি পারিবারিক জীবন শুরু করে, তাহলে তাদের এই পারিবারিক জীবনের ফলে যদি কোনো সন্তান এসে থাকে, লাম ইয়াদুররাহু শায়তানুন আবাদা, তাহলে শয়তান কখনো ওই সন্তানের কোনো ক্ষতি করতে পারবে না। এজন্য জীবনের প্রতি ক্ষেত্রে দোয়া, মুসলমানের উঠতে দোয়া, বসতে দোয়া, খাইতে দোয়া, শুইতে দোয়া, বাড়ি থেকে বের হইতে দোয়া, প্রতিটি ক্ষেত্রে দোয়া। অথচ এদেশে এক শ্রেণীর মানুষ বলছে, এক শ্রেণীর মুসলমান বলছে, আহলে হাদিসরা এদেশে এসে দোয়া তুলে দিল। আহলে হাদিসরা দোয়া তুলে দেয়নি, আহলে হাদিসরা এদেশে এসে সঠিক দোয়ার প্রচলন করেছে, বাতিল দোয়া, ভণ্ড দোয়া বাতিল করেছে। আসুন, তৃতীয় নম্বরে পারিবারিক জীবন শুরু হলো, আপনার স্ত্রীর গর্ভে সন্তান। এজন্য মাজারে গিয়ে নয়, পীরের অলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশের কাছে গিয়ে নয়, আপনার সন্তান আদর্শ চাই হতে হলে আপনাকে দোয়া করতে হবে আল্লাহর কাছে। শাহজালালের মাজারে, অলিয়া উলিয়া গাউস কুতুব দরবেশের মাজারে, পীরের মাজারে গিয়ে সন্তান চাইলে আদর্শ সন্তান হবে না। দোয়া করতে হবে আল্লাহর কাছে। দেখুন সূরা ফুরকান 74 নম্বর আয়াত, মহান আল্লাহ দোয়া শিখিয়ে দিয়েছেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। হে আমাদের রব, আমাদের স্ত্রীদেরকে, আমাদের সন্তানদেরকে এমন করে দিন যেন তাদের দেখলে আমার চোখ জুড়িয়ে যায়, মন মেতে যায়। আল্লাহ আমার স্ত্রীকে, আমার সন্তানকে এমন আদর্শ করিয়ে দিন। এই দোয়া করব আমরা পীরের কবরে গিয়ে না আল্লাহর কাছে? চার, সন্তান আদর্শ পেতে হলে আপনার স্ত্রীর মুখে আদর্শ খাদ্য তুলে দিন। সূরা বাকারা 168 নম্বর আয়াত, মহান আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান। হে পৃথিবীর মানব মণ্ডলী, তোমরা পৃথিবীতে যা আছে হালাল এবং পবিত্র বস্তু ভক্ষণ করো, খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, শয়তান প্রকাশ্য শত্রু। সুদ খাওয়া, মদ খাওয়া, গাঁজা খাওয়া, বিড়ি খাওয়া, সিগারেট খাওয়া, তামাক খাওয়া, গুল খাওয়া, জর্দা খাওয়া, জমিকট রেখে টাকা খাওয়া হালাল না হারাম?
হারাম, হারাম, হারাম। আজ থেকে প্রতিজ্ঞা করুন, এই সম্মেলন থেকে প্রতিজ্ঞা করুন, মাথার ঘাম পায়ে ফেলে রিক্সা চালিয়ে, মাথার ঘাম পায়ে ফেলে রাস্তায় কাজ করে হালাল টাকা উপার্জন করে নিজে খাবো, স্ত্রীর মুখে তুলে দেব, আমার ওই কচি সোনামণি ছেলে মেয়ের মুখে তুলে দিব। এরপরেও মদ খেয়ে, মদ বিক্রি করে, সুদ খেয়ে, হারাম খেয়ে, ঘুষ খেয়ে এই টাকা সোনামণির মুখে তুলে দেব না, স্ত্রীর মুখে তুলে দেব না। এই প্রতিজ্ঞা করতে পারবেন? পারবেন ইনশাআল্লাহ। যদি এই প্রতিজ্ঞা আপনার মনে থাকে, আপনার অন্তরে থাকে, আপনার জীবনে বাস্তবায়ন হয়, তাহলেই আপনার মাধ্যমে, আপনার স্ত্রীর মাধ্যমে জান্নাতি সন্তান আসবে, অন্যথায় সম্ভব নয়। ইসলামের প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুদ্দিয়া বিল হারাম, হারাম খাদ্য দ্বারা, হারাম খাদ্যে পরিপুষ্ট দেহ কখনোই জান্নাতে যাবে না। আপনি সন্তানের বাপ, আজ থেকে প্রতিজ্ঞা করুন, আপনি যদি বিড়ি খান, আপনি যদি সিগারেট খান, গুল খান, জর্দা খান, আপনি সন্তানের মা, আপনি যদি জর্দা মেরে পান খান, তাহলে আপনার সন্তান আদর্শ হবে না। মনে রাখবেন, বিড়ি, সিগারেট, গুল, জর্দা যাবতীয় মাদক দ্রব্য হারাম, হারাম, হারাম। আওলা পাতা, তামাক চাষ করা, ওটাও হালাল না? হালাল না? হারাম, অবশ্যই হারাম। আজকে এই প্রতিজ্ঞা করুন। সহিহ মুসলিম 2002 নম্বর হাদিস। জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্না আলাল্লাহি আহাদান, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন নিজের উপরে ওয়াদাবদ্ধ, নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন।